Banglar Basit YouTube channel live আজকের ভিডিও। আজকের আলোচ্য বিষয় হচ্ছে আমাদের আলেম সমাজ, আলেম ওলামারা কেন আমরা এক হতে পারছি না, এই বিষয়ে ভিত্তিক কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। সকলে যারা আমার চ্যানেলটি চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও সালাম আমার পক্ষ থেকে। আমি Banglar Basit ইউটিউব চ্যানেলের শুভাকাঙ্ক্ষী। আমি চ্যানেলটি ব্যবহার করছি, আমার নিজস্ব চ্যানেল। আমি এই চ্যানেলের মাধ্যমে ইসলামিক বিষয়ভিত্তিক আলোচনা, মুসলমানদেরকে নিয়ে, আমাদের আলেম ওলামাদেরকে নিয়ে সমাজে যে প্রচলিত দীর্ঘ ষড়যন্ত্রগুলা আছে এগুলা খণ্ডন করার চেষ্টা করি। আমি আলেম ওলামাদের পক্ষে কথা বলি, অসহায় মজলুমদের পক্ষে কথা বলি, বিশ্বের মুসলমানদের পক্ষে কথা বলি। আমার আজকের আলোচ্য বিষয় আপনারা সকলেই জানেন, আল্লামা হযরত মাওলানা শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেব মে মাসের দুই তারিখে কারামুক্ত হয়েছেন। দীর্ঘ তিন বছর কারাগারে অতিবাহিত হওয়ার পরে আল্লাহ তাআলা ওনাকে আমাদের সামনে আসার তৌফিক দান করেছেন। সকলে বলেন আলহামদুলিল্লাহ। আমি আনন্দের সহিত বলছি, আল্লাহ তাআলা কোরআনুল কারিমে বলেছেন সত্যের সবসময় জয় হবে। আমরা আজকে মামুনুল হক সাহেবের মুক্তির মাধ্যমে আমরা মনে করছি আল্লাহ তাআলা আমাদের জয় দিয়েছেন। কিন্তু এখন আমাদের করণীয় কি? আমি সবসময় যেই জিনিসটা লক্ষ্য করি যে আলেম ওলামারা তিনটা ভাগে বিভক্ত। আপনারা যদি আমার সাথে একমত হন শ্রোতাবিন্দু, মুসলমান ভাইরা, যে যেখান থেকে আমার লাইভ ভিডিও দেখছেন আপনারা সকলে সাবস্ক্রাইব করে একটু শেয়ার করে দিবেন, মানুষ যেন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ থেকে দিনের এই কথাগুলা, খণ্ডনগুলা শুনতে পারে। আজকে আলেম ওলামারা দলে দলে বিভক্ত কেন? আজকে দেখেন আলেম ওলামারা তিন ভাগে বিভক্ত। কেউ হেফাজতে ইসলাম, কেউ ইসলামী আন্দোলন চরমোনাই, কেউ জামাত ইসলাম, আবার কেউ সুন্নি, কেউ ওয়াহাবি। আচ্ছা বলেন তো, আমাদের সর্বপ্রথম পরিচয়টাই তো হচ্ছে আমরা মুসলমান। আমরা সর্বপ্রথম আমাদের পরিচয় হচ্ছে আমরা মুসলমান জাতি, আমরা আখিরি নবীর উম্মত। আমাদের একটা আল্লাহ আছে, আমাদের একটা নবী আছে, আমাদের একটা আল কোরআনুল মাজিদ আছে। আমাদের যদি আল্লাহ তাআলা আমাদের জন্য নবী করিম না পাঠাইতেন, কোরআন না পাঠাইতেন, আমাদের জন্য যদি অসংখ্য নবী রাসূলদেরকে না পাঠাইতেন, সাহাবে আজমাইনদেরকে না পাঠাইতেন, যুগে যুগে বীরশ্রেষ্ঠ আলেমদেরকে না পাঠাইতেন, তাহলে একটা কথা ছিল, আমরা পথভ্রষ্ট হলে একটা কথা ছিল। কিন্তু এত নবী রাসূল আসার পরে এত আলেম, বড় বড় আলেম, এরকম বীর শ্রেষ্ঠ আলেমরা এই দুনিয়া থেকে অনেকেই চলে গেছেন, অনেকে আছেন, তারপরে কেন আমরা দলে দলে বিভক্ত থাকব? আজকে কে সুন্নি, কে ওয়াহাবি, এইগুলা নিয়ে আমরা ফাড়াফাড়ি করতেছি। আর এদিক দিয়ে নাস্তিক বেঈমানেরা আজকে আমাদের মুসলমানদের মাথার উপরে লবণ রেখে আজকে বড়ি খাচ্ছে। শুধুই বড়ি বড়ই খাচ্ছে না, সাথে সাথে বড়ি দানাগুলা দিয়ে আমাদেরকে টোকা দিচ্ছে। এক একটা টোকা এখনো মুসলমানদের এরকম ইমানে আঘাত আসে না। আজকে মামুনুল হক সাহেব দীর্ঘ তিন বছর অতিবাহিত হওয়ার পরে কারামুক্তি হয়েছেন, কিন্তু কিছু সংখ্যক লোক দেখা যাচ্ছে মামুনুল হক সাহেবের পিছনে, আবার কিছু সংখ্যক লোক এরকম চরমোনাইয়ের পিছনে, কিছু সংখ্যক লোক জামাতের পিছনে, কিছু সংখ্যক লোক সুন্নিয়ত দাবি করে সুন্নিয়ত নামধারী সুন্নিয়তের পিছনে, কিছু মনে করে যে তারা এরকম বড় বুজুর্গানে দিন। এরকমভাবে যদি আমরা দলে দলে বিভক্ত থাকি, আচ্ছা আলেম হলে তো সে সর্বক্ষেত্রে সে জ্ঞানী, তাহলে আলেম ওলামারা যদি এত বাগদা বাগ হয়ে থাকে, সাধারণ মানুষ কি বলে যে আমরা আলেম ওলামারাই তো এক প্ল্যাটফর্মে আসতে পারতেছে না, তাহলে আমাদের দোষটা কোথায়? কথা সত্য। আজকে দেখেন মামুনুল হক সাহেব জেল থেকে বের হয়ে আসছে, হ্যাঁ বের হওয়া আসার আগেই দেখেন তিন বছর কেউ খোঁজখবর নেয় নাই, কেউ এরকম প্রতিবাদ জোরালোভাবে করে নাই, ভয়ে যা আমাকে নিয়ে ধরে নিয়ে যায়, আমি নিজেকে বলছি আমাকে নিয়ে ধরে নিয়ে যায়। আজকে যখন বের হবে এই মুহূর্তে যা কাশিমপুর কারাগারের সামনে গিয়ে এরকম ভিড়, তারপরে এরকম রাত্রটা কিন্তু আপনারা জানেন যে জামিন দেওয়া হয় নাই। সকাল দশটা বাজে, শুক্রবার সকাল দশটা বাজে জামিন হয়েছে, আমিও ছিলাম।
কিন্তু আজকে এত সংখ্যক মানুষ যখন আবার জেলখানায় নিয়ে যায় তখন কাউকে পাওয়া যায় না। আবার এরকম বুঝায় যে আমি এই দলের, আমি ওই দলের। কেন? আজকে তো আলেম ওলামারা সবাই এক, সবার মাথায় তো সাদা টুপি, সাদা সাদা পাঞ্জাবি, সবার মুখেই তো দাড়ি, সবার মুখেই তো সুন্নাত, সবাই তো আমরা আল্লাহর নবীর সুন্নাহকে আঁকড়াইয়া ধরতেছি, আমরা আল্লাহর কোরআনকে সামনে রেখে আমাদের হ্যাঁ দিন ধর্ম আমরা পালন করতেছি। তাহলে আমরা কেন বিভক্ত থাকব? এই বিভাগ বিভক্ত থাকার কারণে, দলে দলে ভাগ হওয়ার কারণে আসলে সুবিধাটা কোথায়? দলে দলে ভাগ হলে এক এক দলে এক একটা নেতা লাগে। গ্রামগঞ্জে দেখবেন একটা বাজারের ভিতরে দুইটা কমিটি হয়, হওয়ার পরে যদি একজন কমিটিতে সদস্য হইতে না পারে, বলে যে পেজ বাজারে একটা কমিটি লাগবে, আপনার ওই মাছ বাজারে একটা কমিটি লাগবে। তার মানে মাছ বাজারে একটা কমিটি হইলে সে ওই কমিটির সদস্য হবে, প্রধান হবে। পেঁয়াজ বাজারে একটা কমিটি হলে ওই পেঁয়াজ বাজারের একজন মেন প্রধান হবে। প্রধান হওয়ার জন্য, পদ পদবীর জন্য আজকে বড় বড় আলেম ওলামার আমি আমি আজকে বলতে বাধ্য হচ্ছি যে তারা চোখ থাকিতে অন্ধের মতো। চরমোনাই বলেন, হেফাজত বলেন, জামাত ইসলাম বলেন, সুন্নিয়াত বলেন, ওয়াহাবি বলেন, খারিজি বলেন, সোজা কথা দাড়ি টুপি পাঞ্জাবিওয়ালারা দলে দলে বিভক্ত। আপনার বর্তমান সমাজে কেমন দলে দলে বিভক্ত আপনাদেরকে একটা ছোট্ট একটা এক্সাম্পল দিয়ে বুঝবেন। বর্তমানে দেখা যায় রাস্তার এই পাশে একটা মসজিদ, সোজা পঞ্চাশ ফিট চল্লিশ ফিট অপর পাশে আরেকটা মসজিদ, কিন্তু মসজিদ টাইলস এসি অভাব নেই, কিন্তু মুসল্লি নাই। কেন? ওই যে দলে দলে বিভক্ত হয়ে গেছে, এই জন্য আজকে মুসল্লি কমে গেছে। আজকে যদি আমরা এক প্ল্যাটফর্মে থাকতাম তাহলে আমাদেরকে সকলে বিশ্বাস করত, আলেম সমাজকে আরো শ্রদ্ধা করত, সাধারণ মানুষগুলো আগায় আসতো। আজকে আলেম ওলামাদের এরকম থাকার কারণে মানুষ কাকে বিশ্বাস করবে? আজকে মামুনুল হক সাহেব সাড়া পাওয়ার পরে সে তার মতো করে এরকম স্ট্যাটাস দিচ্ছে, কথা বলছে। আবার আরেক দল আছে সোজা কথা চরমোনাই, আবার অন্যদিকে মুখ ঘুরে রাখছে, তারা তাদের মতো করে কথা বলে। আবার আরেক দল আছে জামাত ইসলাম, তারা পেছনের দিকে, তারা মনে করতেছে আমাদেরকে এখন টানতেছে না, আমাদের অবস্থা ভালো না, আমাদের সময় ভালো না, এই জন্য আমাদেরকে নিয়ে কথা বলে না, আমাদেরকে বিভিন্ন প্ল্যাটফর্মে বিভিন্ন সেমিনারে। এই যে আজকে আজকে যে হেফাজত ইসলামের একটা সমাবেশ হলো এই আপনার কাকরাইলে, হ্যাঁ ইনস্টিটিউটে, আমি ওই জায়গায় কিছু সময়ের জন্য অপেক্ষা করছিলাম, দেখলাম যে আসলে একদম নিখুঁতভাবে চিন্তা করার পরে বোঝা গেল যে আসলে যে যার পক্ষে আছে সে তাকে ডাকে, তাকে ডাক দেয়, তাকে নিয়ে কথা বলে, তাকে নিয়ে চিন্তা করে। আবার যে যার পক্ষে নাই মনে করছে সে তার শত্রু। আবার আলেম ওলামাদের পক্ষে হোক, সাধারণ মানুষের পক্ষে হোক, হ্যাঁ জেনারেল হোক, পক্ষে হলে আপনাকে টানবে, আর আপনাকে যদি পক্ষে না হন আপনাকে বলবে না। আজকে হেফাজত ইসলামের যে মিটিং হয়েছে, আপনি খেয়াল করেছেন যে আপনার ইসলামী আন্দোলনের হ্যাঁ মেন যারা, তারা ছিল না। যেমন ফয়জুল করিম সাহেব, রেজাউল করিম সাহেব, তারপর মুসাদ্দিক বিল্লাহ আল মাদানী, জামাত ইসলামের কেউ ছিল না। জামাত ইসলাম তো জামাত ইসলাম একটা তো এটা তো একটা সংগঠন, এটা একটা দল, এটা একটা আপনার ইসলামিক অনেক বড় আপনার তাদের একটা প্ল্যাটফর্ম আছে। তারা আপনার আর্থিকভাবে, তারা সামাজিকভাবে, তারা দেখবেন অনেক কিছু তারা ভূমিকা রাখে। আজকে জামাত ইসলামকে দূরে ঠেলে দিচ্ছে। আজকে আপনি জামাত ইসলামকে দূরে ঠেলে দিবেন, কালকে ইসলামী আন্দোলনকে দূরে ঠেলে দিবেন, কালকে আপনার বিভিন্ন ছোট ছোট ইসলামিক দলগুলোকে দূরে ঠেলে দিবেন। আপনি মনে করবেন যে না আমরা একটা দল, এরকম করে পরশুদিন তো আমিও একটা দল করব, আর সুযোগ পাইলে কে না করে আমিও তো করবো। ওই যে বেশ বাজার একটা কমিটির দরকার, আপনার মাছ বাজার একটা কমিটির দরকার আছে না? আবার আরেকটা কি করে জানেননি, ওই যে ডিম নিয়ে আসে যে ডিম গ্রাম থেকে, ডিম বাজারও তো একটা কমিটির দরকার। আমি কই আসলে দরকার, কারণ পদ পদবীর প্রয়োজন আমাদের দেশে। পদ পদবি ছাড়া, পদের মেইন প্রধান ছাড়া ভালো লাগে না, ঘুম আসে না। আজকে আলেম ওলামাদের এই অবস্থা, শুধুমাত্র বড় বড় আলেম ওলামারাই আপনার একজন একজনের দিকে তাকায় না, একজন একজনের দিকে আপনার মন মানসিকতা ভালো না। মন মানসিকতা ভালো থাকলে ভাই ভাই করে ডাক দিতে, ভাই এদিকে আসেন, ভাই আজকে অমুক জায়গায় আমরা একত্রিত হব। জামাত ইসলাম বলেন, ইসলামী আন্দোলন বলেন, সুন্নি বলেন, ওহাবি বলেন, খারেজি বলেন, যা বলেন, সোজা কথা টুপিওয়ালা হইলেই যে আজকে আমরা একত্রিত হব। যদি এরকম হয়, আলেম ওলামা যদি এক হয়, আমার তো মনে হয় সাধারণ মানুষের চেয়ে আলেম ওলামাদের পাল্লাটা অনেক ভারী হবে। কারণ আলেম ওলামাদেরকে তো এমনিও যারা জেনারেল আছে তারা সাপোর্ট করবে। আমাদের আত্মীয় স্বজন, আমাদের পিতামাতা, আমাদের সন্তান সন্ততি, আমাদের স্ত্রী, আমাদের সমাজ, আমাদের প্রতিষ্ঠান, সবগুলো আমাকে আমাদেরকে সাপোর্ট করবে। আজকে আলেম ওলামারা ভাগ হওয়ার কারণে ছোট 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 ছোট, ওই যে পাহাড়ে গেছেন তো খাগড়াছড়ি, দেখবেন ছোট ছোট পাহাড় আছে, এই পাহাড় থেকে ওই পাহাড়টাকে বড় দেখা যায়, ওই পাহাড় থেকে ওইটাকে বড় দেখা যায়, ওইটাতে যে আবার দৌড় করে উঠলে ওইটাকে বড় দেখা যায়। এরকম নিজের দলকে ভারী করার জন্য সব ধান্দা, দোকা। দুনিয়াটা হচ্ছে একটা দোকা। দোকায় যদি না হবে কেন আমার লাইফটা আজকে যারা আপনারা দেখতেছেন, আপনারা একদম অন্তর অন্তঃস্থল থেকে বলবেন তো, আজকে কেন আলেম ওলামারা এরকম সোজা লম্বা একটা কাতারে কেন বসতে পারে না? আফগানিস্তানের মতো, এরকম ইরানের মতো কেন আজকে ভূমিকা রাখতে পারে না? আজকে যদি আলেম ওলামারা ভূমিকা রাখতো তাহলে আমার মনে হয় সরকার যে কোনো কাজ করতে সাবধানতা অবলম্বন করত। ইসলামের বই প্রস্তুতের ভিতরে এরকম কুসংস্কার, ট্রান্সজেন্ডার, তারপরে এই যে আপনার সমকামিতা নামে যেই সমস্ত কাজগুলো আছে এগুলো ঢুকানোর সময় একটু হলেও চিন্তা করতো যে আলেম ওলামারা এক। আপনি দেখেন একটা ফ্যামিলিতে দুইটা বাইক একসাথে চলাফেরা করে, বাবা ছোটবেলায় মারা গেছে, বড় ভাই ছোট ভাইকে কষ্ট করে পিতার স্নেহ আদর মায়া মহব্বত দিয়ে ছোট ভাইকে লালন পালন করেছে, বুঝতে দেয় নাই বাবার কষ্ট কি। বড় ভাই বাবার ভূমিকা পালন করছে। এদিক দিয়ে সমাজে একজন কুলাঙ্গার ছিল, তার নাম ছিল কুদ্দুচ্ছা। ওই কুদ্দুচ্ছা কি করছে, তাদের দুই ভাইকে শান্তিতে থাকতে দিবে না, সে সিদ্ধান্ত করছে কিভাবে তাদেরকে ভাগ করা যায়। একদিন বড় ভাই বাবা সমতুল্য বড় ভাই ছোট ভাইয়ের অন্যায় দেখছে, তারপরে হাত তুলছে, শাসন করছে। তো ছোট ভাই বিবাহ করছে, তার বিবি আছে। তখন ওই কুদ্দুচ্ছা বলতেছে, তোর ভাইজন তোরে মারলো, তোর বউর সামনে, তোর পাড়াপতির সামনে তোকে তো খুব লজ্জা শরম দিছে, তোকে ছোট করেছে। ছোট ভাই ছিল একটু সহজ সরল, বলতেছে হ্যাঁ। কয় তাহলে এটা তুই প্রতিশোধ নিবি না? কয় না, ভাই তো আমার বাপের সমতুল্য, ভাই আমাকে মানুষ করেছে, বাবা ছোট থাকতে মারা গেছে, আমি কি প্রতিশোধ নেব, আমার ভাই আমাকে এরকম শাসন করছে। কয় না, তোর ভাই ইচ্ছা করে তোর বউর কাছে তোর ছোট করণের লাগিয়া তোর মারছে। কুদ্দুচ্চা শয়তানটা কিন্তু শয়তানটা বুদ্ধি দেয়। এখন কয় কি করা যায়? কয় মামলা করে দে যায়। মামলা করলে আমার কাছে তো টাকা পয়সা নেই, ছোট ভাই, কারণ বড় ভাই তো সংসারের সব কিছু দায়িত্ব। এখন কত টিয়া টিয়া চিন্তা কর, তুই আমার থেকে টাকা লয়ে যা, মামলা কর, এটা তাড়াতাড়ি তুই এটা প্রতিশোধ নে, তোর বউর সামনে তুই কেমনে মুখ দেখাইবি? ছোট ভাই তো সহজ সরল মানুষ, কুদ্দুচ্চার কথা হই না গেছে থানাত যায় মামলা করছে। এদিক দিয়ে থানার থেকে আরেকজনে ফোন দিছে, কিও আপনারা দুই ভাই দি কত মিল মহাব্বত দেখি, বাবা সন্তানের মতন চলেন, আপনার ভাই দিয়ে আপনার নামে মামলা করতে আসছে, ব্যাপার কি? কখন কি কহ। এখন চিন্তা করে দেখলো আমার ভাই তো থানা পর্যন্ত যাওয়ার কথা না, তারে থানাত নিল কেডা? পরে দেখে ওই কুদ্দুচ্চা কুদ্দুচ্চা থানাত লয়ে গেছে, কুদ্দুচ্চা পকেটে টেয়া দিয়া মামলা করানোর লেগে দুই ভাইকে কিভাবে আলাদা করা যায়। ঠিক আমাদের সমাজের ভিতরে আলেম ওলামাদেরকে কিভাবে আলাদা করা যায় এটা নিয়ে চক্রান্ত চলছে। দুই ভাইকে যদি আলাদা করা যায় তাহলে তাদের শক্তি কমে যায়, আলেম ওলামাদেরকে যদি ভাগ করা যায় তাহলে তাদের শক্তি কমে যায়। একটু বুঝে আসে না আলেম সমাজ? আমি একজন নগণ্য গুণাগার, একদম আমার কোনো কোনো যোগ্যতাই নাই, আমার কোনো কথা বলার কোনো শক্তি না, আমার কথা বলার কোনো ভূমিকাই আমি রাখতে পারি না, কে তারপর আমার দিলে কেন যেন এটা বলে যে আলেম ওলামারা এক হয় না কেন? মুয়াজ্জেন, খতিব, ইমাম, মাদ্রাসা শিক্ষক, প্রিন্সিপাল, মুহাদ্দিস, মুফাসসির, তারপরে মুহতামিম বলেন, যাই বলেন না কেন, একজন খাদেম মাদ্রাসা, সেও তো একজন আলেম হাফেজ, তারা এক হয় না কেন? ওই যে আপনার খালি পদ পদবীর জন্য, বড় নেতা হওয়ার জন্য, সংগঠনের প্রধান হওয়ার জন্য, হ্যাঁ সাইকুল হাদিস হওয়ার জন্য, পীর হওয়ার জন্য, মুজাদ্দিদি মিল্লাত, তা হ্যাঁ এরকম হওয়ার জন্য, হায় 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 হায়, একদম ধ্বংস হয়ে গেছে। সোজা কথা, আপনি একবার চিন্তা করে দেখেন, আলেমদেরকে মানুষ দেখতে পারতেছে না এখন, কি অবস্থা। মুরব্বীরা মুরব্বীদের জায়গা থেকে ঠিক নাই, বড় বড় আলেম ওলামারা যাদের যারা যাদের কথায় মানুষ ইসলাহ হয়, যাদের কথায় মানুষের হেদায়েত আসে, তাদেরকে এরকম বিভ্রান্ত করে দিচ্ছে, তাদেরকে ছোট ছোট মানুষ তুচ্ছ করে কথা বলছে, একে অপরকে বদনাম, মাহফিল স্টেজে উঠে সরাসরি বলতেছে। আজকে এগুলা হওয়ার কারণে আজকে আলেম ওলামাদের আজকে এই অবস্থা, আজকে আলেম সমাজ কোথায় গিয়ে পড়ছে। আজকে আলেমদেরকে কেন এরকম আরেক আলেম কটূক্তি করবে? মাহফিলে গিয়ে কোনো কথা নাই, যে কোনো একটা আলেম নিয়ে কথা বলবো কটূক্তি করে, আর শ্রোতারা বলে ঠিক, এই যে দশ হাজার শ্রোতা বললো ঠিক, আবার ওই আলেম কথাটা শোনার পরে সাথে সাথে বেনিফিট দিয়ে দেয়, বলে হ্যাঁ, তখনও বলে ওই শ্রোতাগুলা যে ঠিক, তাহলে সব শ্রোতাদেরকে খেপানো খেপাই দেওয়া হয়। এবার দলে দলে বিভক্ত হয়ে যায়। সমাজে গেলে টুপির দিকে তাকায়, দাড়ির দিকে তাকায়, পাঞ্জাবির দিকে তাকায়, এরকম তোমার চলাফেরার দিকে তাকায়, তারপরে বলে সে ওই দলের, সে ওই দলের। হায় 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 হায়। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, এখনো সময় আছে, আমরা এক হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এক হয়ে চলবো। চলেন, আমাদের শত্রুকে আমরা চিনি, বন্ধু আমরা এক হয়ে যাই, মুসলমান ভাইয়েরা আমরা এক হয়ে যাই। আল মুসলিম আখুল মুসলিমাত, মুসলমান মুসলমানদের ভাই, মুসলমান ছাড়া তোমার কেউ আপন হতে পারে না। কোনো ইহুদি, খ্রিস্টান, বেঈমান, নাসারা তোমার আপন হইতে পারে না। এই মুসলমান আমরা যদি এক হয়ে যাই, তাহলে আমাদেরকে, আমাদের উপরে আঙ্গুল তুলে কথা বলবে ইহুদি, নাসারা, বেঈমানেরা, কখনোই তার এই শক্তি হবে না। আজকে দেখেন ভাই ভাইয়ের ভিতরে দ্বন্দ্ব লাগিয়ে দেয় যেরকম, এরকম করে আলেম ওলামাদের ভিতরে দ্বন্দ্ব তৈরি করে দিয়েছে। এই দ্বন্দ্ব যদি আমরা না মিটাই, আজ থেকে দুই চার পাঁচ বছর পরে আলেম ওলামাদেরকে কেউ চিনবে না, কেউ তাদেরকে মানবে না, তাদের কথা শুনবে না, তাদেরকে এরকম নিকৃষ্ট মনে করবে সমাজের ভিতরে। আমরা যেরকম এরকম মনে করেন যে একজন মেথরকে যেরকম নিকৃষ্ট মনে করে মানুষ, মেথরের কাজটাও কিন্তু হালাল কাজ। একজন মানুষ মেথরকে এত ঘৃণা করে, কিন্তু সে হালাল কাজ করে, ময়লা পরিষ্কার করে। মেথর তো ময়লা পরিষ্কার করে, আর আপনি আর আমি ময়লা লাগাই, কাদা সরাসরি করি। মেথর বাথরুমের ময়লা পরিষ্কার করে, আপনি আলেমে মেথরের মতো পরিষ্কার করেন না, আপনি আরো ময়লাগুলা লাগিয়ে দেন। আজকে এরকম, হ্যাঁ, এক আলেম, আল্লাহ আকবার আল্লাহ আকবার, এক আলেম এরকম আল্লাহর দরবারে মুনাজাত করে কান্দে, বৃষ্টি হওয়ার জন্য, জ্বর বাদল হওয়ার জন্য, মানুষ গরমে হাহাকার হয়ে যাচ্ছে, মরে যাচ্ছে। আর এক আলেম তার এই বিষয়কে নিয়ে কটূক্তি করছে, আর অন্য অন্য মানুষ, সাধারণ মানুষেরা হাসছে, এটা নিয়ে পরিহাস করছে। আবার ওই আলেম ওই আলেমের বিরুদ্ধে কথা বলছে, ওই আলেম এই, ওই আলেম এই, এরকম এগুলা নিয়ে শুধু মাহফিলের ভিতরে কোনো কথা নাই। আমার মনে হয় একটা সিদ্ধান্ত নেওয়া উচিত, যেই মানুষটা আলেম ওলামাদের বিরুদ্ধে মাইকের ভিতরে কথা বলবেই, কথা বলার সাথে সাথে তার মাইকটা সরিয়ে দিবেন এবং কি তাকে চিঠির মাধ্যমে কাগজ দিয়ে তাকে উঠিয়ে দিবেন। কারণ আলেম হয়ে যদি আলেম ওলামার বিরুদ্ধে কথা বলে, সে যেমন আলেম হোক, বড় হোক ছোট হোক, কিংবা সে এরকম যেমনই হোক, কোনো আলেম আলেমের বিরুদ্ধে কথা বলতে পারবে না, কোনো আলেম আলেমকে ছোট করতে পারবে না। যদি আলেম আলেমকে নিয়ে কটূক্তি করে, তাহলে তোমার ভিতরে আর কুকুরের ভিতরে পার্থক্য রইল কি? গরু ছাগলের ভিতরে পার্থক্য রইল কি? তুমি একজনকে বললা সে একজন ছাগল, আর ওই আলেম আবার তোমাকে আইসা বললো সে একজন গরু, তাহলে ছাগলের জন্য হলো এরকম পাতা, এরকম গরুর জন্য হলো ঘাস খেরকুটা, তাহলে এগুলো ছাড়া আমাদেরকে তো আর কিছুই জাতি দিবে না। এই জন্য আসেন, আমরা এখনো সময় আছে, আলেম ওলামারা এক হয়ে যাই। আমরা আলেম ওলামারা এক হয়ে যদি স্লোগান তুলি, নারে তাকবীর আল্লাহু আকবার ধ্বনিতে আমরা যদি ধ্বনি দেই, আমরা মনে করি আমাদের নারে তাকবীরের ধ্বনিতে দুনিয়া মুসলমানরা এক হয়ে গেলে আমাদেরকে কেউ আটকিয়ে রাখতে পারবে না। আজকে মামুনুল হক সাহেব মুক্তি হওয়ার পরে আমি এই কথাগুলো বলছি এই জন্য, মামুনুল হক সাহেব বুঝি না, চরমোনাইর ফয়জুল করিম সাহেব বুঝি না, রেজাউল করিম সাহেব বুঝি না, মাহমুদুল হাসান সাহেব যাত্রাবাড়ি হজরতের বুঝি না, যেই হোক না কেন সমস্ত বড় বড় আলেম হলে তাহলে তুমি বড় ভূমিকা নাও, বড় আলেম হলে বড় ভূমিকা নিতে হবে, আলেম সমাজে এক হতে হবে। আজকে আলেম ওলামাদের ভিতরে বোঝা যায় সে সে একজনকে দেখতে পারতেছে না, ওই দলকে দেখতে পারতেছে না, সে তার বিষয়টা ফুটিয়ে তুলতে চাচ্ছে, অন্যজনকে অ্যাভয়েড করছে, এগুলো বোঝা যায়, আমি বুঝি আর কি। এখন আপনারা বুঝেন কিনা বলে, যদি বুঝতে পারেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটা একটা লাইক দিয়ে কমেন্ট করে আমাকে শেয়ার করবেন, আমি যেন সামনের দিকে আরো দিনের কথাগুলা সুন্দর করে খণ্ডন করতে পারি। আমার কারোর প্রতি কোনো ষড়যন্ত্র নাই, দুশ্মনী নাই, সবাইকে আমি ভালোবাসি, এই জন্য ভালোবেসে আমি মধ্যস্থ হয়ে মধ্যমণি হয়ে থাকতে চাই। মধ্যস্থলা থেকে আমি কথাগুলা বলে সকলকে এক প্ল্যাটফর্মে আনতে চাই। আমার এই কথাগুলো একদম সরাসরি লাইভে বললাম, এগুলো যদি আপনাদের পছন্দ হয় তাহলে আমাকে উৎসাহ করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমার ফেসবুক পেজ Banglar Basit ফেসবুক পেজকে ফলো দিয়ে শেয়ার করে আমাকে ইসলামের কথাগুলা বলবার সকলের সুযোগ করে দিবেন। এই বলে আমার আজকের বক্তব্য আমি এখানেই শেষ করলাম। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুন্দর হয়েছে।